প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনব। দর্শক, ভিডিও তোলার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন। নাম কি আপনার?
আমার নাম আখি।
আখি। নাম তো সুন্দর, মানুষটাও সুন্দর। কে কে আছে পরিবার আখি?
বর্তমানে এখন মা আছে, একটা ভাই, একটা বোন।
মা আর একটা ভাই বোন আছে না?
হুম।
বাবা নাই?
বাবা একটা বিয়ে করছে, সে বিয়ে করে অন্যখানে থাকে, আমাদের খোঁজ নেয় না, খোঁজ খবর নেয় না। তার জন্য মাকে আর বাবা ছোট ভাই বোনটাকে নিয়ে থাকে কুমিল্লা দেবিদ্বার।
ও, কুমিল্লা দেবিদ্বারে থাকেন না?
হুম। এখন কি করব, খুব মানে বিপদে পইড়া ভিডিওর মাধ্যমে আইছে।
আচ্ছা।
কি করব, অনেক বছর পরে একটা ভিডিওর মাধ্যমে আইলাম। তো ভালো একটা দেখি মনের মানুষ পাইনি।
আচ্ছা আচ্ছা, এই জন্য আসছেন আশায়।
জি।
আপনার মা কি করে?
আমার মা মানে কিছু করে না, বর্তমান মা বাসায় থাকে। আমি একটু কাজ করি বাসা বাড়িতে, টেলারের কাজ।
হুম।
আর বোনটাকে মাদ্রাসা দিচ্ছি।
বোন মাদ্রাসায় থাকে না?
হুম।
আচ্ছা, আপনি করছেন লেখাপড়া একটু?
অল্প টাকা পয়সার জন্য লেখাপড়া করতে পারি নাই।
অল্প, একবারে অল্প করছেন।
হুম।
আচ্ছা, এখন কি জন্য আসছেন প্রতিবেদনে, কি করতে হবে?
আইসি বিপদে পইড়া, বোনের মা অসুস্থ, তার জন্য এখন চিকিৎসা করতে তো অনেক বোনের টাকা পয়সা লাগবে।
হুম।
আর জায়গা, কিছু জায়গা আছে, জায়গার দলিল এখন বন্ধ রয়েছে, তার জন্য ছুটাইতেও পারি না, বোনের মার চিকিৎসাও করতে পারি না।
হুম।
তার জন্য।
ঘর বাড়ি করছেন?
জি।
ঘর বাড়ি আছে বা জায়গা?
ঘর বাড়ি নাই, মানে জায়গা আছে।
জায়গা আছে না?
৬ শতক জায়গা আছে।
ওটা বন্ধ।
হ্যাঁ, ওইটা দলিল শুধু বন্ধক বোনের আমার জন্য।
ও, আচ্ছা, না।
তার জন্য আইসি ভিডিওর মাধ্যমে, কেউ যদি ভালোবাসে পাশে এসে দাঁড়ায়, সহযোগিতা করে, তাহলে আমার বোনের মার চিকিৎসা করতে পারে, দলিলটাও ছুটাইতে পারে।
হুম। ও, এই জন্য আসছেন না?
জি।
তা আপনাদের এলাকায় বা আশেপাশে নাই এমন মানুষ একটু আপনাদের বিয়ে শাদী করবে, সংসার করবে, সুন্দর মানুষ আপনি।
না, থাক।
অনেক বিদেশি মানুষরা না আছে যে সুন্দর একটা মেয়ে পাইলে গরিব হইলেও বিয়ে শাদী করে, এরকম হয় না?
এরকম থাকলে কি আর YouTube এর মাধ্যমে আইতাম? যখন আইসি তার জন্য কই তাও দেখি।
ও,
এখন পাশের ছেলেরা অনেক কোনো ভালো না, তার জন্য খুব ভিডিওর মাধ্যমে আসে, আমার মাটাকে যখন দেখতে পারে, ভাই বোনটাকে, আমি এর লেগে তার জন্য আইসি যে আমার একটা কাজের জন্য বাসায় বসে আমার টেলারের একটু কাজ করতে পারে, একটা মেশিন কিনে দেয়, আমি বাসায় বসে যখন কাজ করতে পারি, আমার ভাই বোনটাকে চালাইতে পারি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হুম, বুঝতে পারছি।
মাসে ভাড়া থাকে ২,০০০ টাকা করে ভাড়া থাকে, এটা চালাইতে পারি না, খুব কষ্ট হয়।
বুঝ-
তার জন্য ভিডিওর মাধ্যমে আইছি।
আচ্ছা, তো যোগাযোগ করবে কীভাবে এমন মানুষ যদি আপনার জীবন আসতে চায়?
যোগাযোগ করবে নর্মাল একটা ফোন আছে, ওই নাম্বারটা দেবো।
ওই নাম্বারে।